আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবার এক কেজি মাসে একশো গ্রাম পানি রমজান মাসেও তারা সিন্ডিকেট দুই নম্বরই বন্ধ করতেছে না সারা দেশে এইভাবে রমজান উপলক্ষেও চলতেছে দুই নম্বরই মাছের ব্যবসায়ী তারাও কিভাবে দুর্নীতি করে দেখেন এক কেজি মাছের ভিতরে একশো গ্রাম পানি দিয়ে দিচ্ছে তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন মাছ ব্যবসায়ীর কি অবস্থা হইল দেখার পরে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ হ্যাঁ ওই পানি যাচ্ছে থামাই ওই যে পানি আছে ওই যে পানি আছে প্রচুর পানি আছে হ্যাঁ থামেন হ্যাঁ সমস্যা আছে কমে আছে ষাট গ্রাম কম থাকে ভাই তাহলে আপনারা দেখেন এক মনে বা চল্লিশ কেজিতে কতটুকু কম থাকতে পারে আমি মাত্র চিমড়ি দোকান থেকে চিংড়ি নিয়েছি স্যার অন্য দোকানে যাই ওজন করে দেখি স্যার কম পঞ্চাশ গ্রাম কম স্যার স্যার

কি Максим 100 গ্রাম নাই 1 কেজি তে কেজি পানি আছে প্রচুর পানি আছে হ্যাঁ সমস্যা আছে তো তো এখানে আছে মামাসিন না ঠিক আছে স্যার এক গিলা পানি বললে কোম্পানি ন পানি দিবেন কেন স্যার কি পানি বিক্রি করবেন কি আপনি

আমি এখান থেকে মাছ নিয়েছি দামাদামি করে এখন উনি আমাকে দুইটা প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম কম দিয়েছে তো স্যাররা পাশেই ছিল তা আমি স্যারদেরকে এটা অবগত করি তো স্যাররা আসার পরে এখন দেখে তারা সব কিছু বিস্তারিত দেখে আসলেই কম তো এভাবে শুধু আমাকে না এভাবে যদি সবাইকেই দেয় তাহলে ওনার যদি এক কেজিতে পঞ্চাশ গ্রাম বা ষাট গ্রাম কম থাকে ভাই তাহলে আপনারা দেখেন এক মনে বা চল্লিশ কেজিতে কত কম থাকতে পারে এভাবে মানুষের সাথে প্রতারণা করে না মানুষকে ঠকানো না তারপর রমজান মাছ ভাই আউটপুট কি দিল এখন আউটপুট ওনাকে পাঁচ হাজার টাকা জরিমানা দিছে সেক্ষেত্রে আমার ভালো লাগছে ভাই আর এক্ষেত্রে আমি আশা করি যে উনিও সতর্ক হয়ে যাবে মানুষের ঠকবেন ওনার কাছ থেকে